বাংলা সাহিত্যের নানা সময় নানাভাবে দৃশ্যপটের পরিবর্তন ঘটেছে। এক একটা সময় এক একটা যুগ এসেছিল, এক একটা যুগে বাংলা সাহিত্য বা যে কোনো সাহিত্যই আধুনিকতম হয়ে উঠেছিল। আমাদের বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথের যুগ এক বিশাল যুগ, কিন্তু রবীন্দ্র উত্তর সাহিত্য আমরা যাকে বলি তা তথাকথিতভাবে রবীন্দ্রনাথের সাহিত্যের থেকে অনেকখানি আধুনিক। ঠিক এই সময় তারা বাংলা সাহিত্যে নতুন আবহাওয়া নিয়ে আসতে পেরেছিলেন, সেই তাদের এবং সেই সময়কালটাকে বলা হয় কল্লোলের কাল বা কল্লোলের যুগ। Sahityer potheর আজকের পর্বে আমরা বিস্তারিতভাবে জেনে নেব কল্লোল যুগ কাকে বলা হতো এবং তার বৈশিষ্ট্যগুলি কি ছিল, তার সঙ্গে সঙ্গে বাংলা সাহিত্যকে কল্লোলের যুগ কিভাবে এগিয়ে নিয়ে গিয়েছিল বেশ খানিকটা। মোটামুটিভাবে আমরা অনেকেই জানি যে কল্লোল একটি পত্রিকার নাম। এই পত্রিকার প্রভাব এতখানি আমাদের সাহিত্যে ছিল যে এর যে সময়কাল, এর যে বিস্তৃতি বা এই যে মানে এই প্রভাবে পরবর্তীকালের যে সাহিত্যগুলি এগিয়ে গিয়েছিল, এই পুরোটাকেই কল্লোলের যুগ বা কল্লোলের কাল বলা হয়। কোন সময় প্রকাশিত হচ্ছে? 1330-এর পয়লা বৈশাখে কল্লোল ছেপে প্রকাশিত হয়েছিল। দীনেশচন্দ্র দাস, বকুলচন্দ্র নাগ প্রমুখ কয়েকজন দুঃসাহসী সাহিত্যপ্রেমী যুবকের প্রচেষ্টায় কল্লোল আত্মপ্রকাশ করে এবং এর প্রভাব অনেক দূর পর্যন্ত প্রসারিত হয়। মোটামুটিভাবে 7 বছরের এর আয়ুষ্কাল ছিল, 1330 থেকে 1336 বঙ্গাব্দ পর্যন্ত। মোটামুটি এই সময়কালটাকেই আমরা ঠিকঠাকভাবে কল্লোলের কাল বলতে পারি। কিন্তু তার পরবর্তীকালে এই কল্লোল পত্রিকার যে আধুনিক যে চিন্তা ভাবনা, তার প্রভাবে যে জাতীয় সাহিত্য লেখা হয়েছিল সেগুলিকেও আবার এই কালের সঙ্গে সংযুক্ত করে দেওয়া হয়। তাই কল্লোল যে আধুনিকতা আমাদের সাহিত্যে আনতে পেরেছিল তার কোনো নির্দিষ্ট সীমারেখা টানা যায় না। এই আধুনিক সাহিত্যের এই যে গতিধারা বাংলা সাহিত্যের ক্ষেত্রে কল্লোলই প্রথম নিয়ে আসে এবং সেটি আজকেও প্রবাহিত হয়ে চলেছে। ছোট্ট করে বলে দিই যে কল্লোল নামকরণ কিভাবে হয়েছিল। আসলে বলা হচ্ছে যে কল্লোল পত্রিকার যে প্রথম সংখ্যাটি প্রকাশিত হয় সেখানে দীনেশরঞ্জন দাস কল্লোল নামক একটি কবিতা লেখেন, যার কটি প্রথম লাইন ছিল এরকম যে আমি কল্লোল শুধু কলরোল, ঘুমহারা নিশিদিন, অজানা নয়নের বাড়ি নীল, চোখে মোর ঢেউ তুলে তারি, পাষাণ শিলায় আছড়াইয়া পড়ি ফিরে আসি নিশিদিন। আমরা পরিষ্কারভাবে বুঝতে পারছি যে নতুন কিছুর সূত্রপাত, মানে প্রবল আবেগ, প্রবলতার সঙ্গে যা কিছু রয়েছে তার বিপরীতে গিয়ে কোনো কিছুকে করে দেখানো, এরকম একটা চিন্তাধারা কল্লোলের মধ্যে ছিল। যে কারণে এই পত্রিকার নামকরণও এই যে কল্লোল মানে একটা কোলাহল, এই বিষয়টি রাখা হয়। তবে সর্বক্ষেত্রে এই বিষয়টা মনে রাখতেই হবে, এদের কিন্তু প্রথম যে মানে মানসিকতা ছিল, এদের প্রথম ইচ্ছাই ছিল রবীন্দ্রনাথকে অতিক্রম করে যাওয়া কোলাহলের সঙ্গে। এই কারণেই এই পত্রিকার নাম কল্লোল পত্রিকা। তবে কেবলমাত্রই রবীন্দ্রনাথকে অতিক্রম করে যাওয়া বা রবীন্দ্রনাথের থেকে অন্য কিছু করা, এই রকম দৃষ্টিভঙ্গিতেই যে কল্লোল পত্রিকা আটকে ছিল তা নয়। কল্লোল পত্রিকা প্রকাশিত হওয়ার পিছনে বা সমকালীন যে পত্রিকাগুলি প্রকাশিত হচ্ছে তাতে এই যে নতুন ধরনের চিন্তা ভাবনা আনার পিছনে বেশ কয়েকটি অন্যান্য কারণও ছিল। সেই কারণগুলি কি না, প্রথমেই যেটা বলতে হয় সেটা হচ্ছে যুদ্ধ পরবর্তী একটি অভিঘাত। সকলেই জানি মোটামুটি ভাবে যে সেই সময় প্রথম বিশ্বযুদ্ধের অভিঘাত আমাদের দেশের ওপরেও পড়ে এবং যে কারণে এই বিশ্বযুদ্ধোত্তর একটি ভীষণ রকমের ক্ষয়িষ্ণু মনোভাব সেটি কিন্তু প্রত্যেকটি মানুষের মানসিকতাকে নাড়িয়ে দিয়ে গিয়েছিল। যে কারণে সেই সময় বৈজ্ঞানিক বা মনস্তাত্ত্বিক বা রাজনৈতিক, অর্থনৈতিক সমস্ত দিক থেকে একটি ব্যাপক হারে পরিবর্তন লক্ষ্য করা যায়, যা কল্লোলের লেখকদের মধ্যেও দেখতে পাওয়া গিয়েছিল, যারই প্রকাশ এই পত্রিকার মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে আমরা এই পত্রিকায় কি, মানে এই পত্রিকায় যারা লিখছেন বা যারা প্রকাশ করছেন তাদের মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি? প্রচলিত ধারণার পরিবর্তন সাধন করা। যে প্রচলিত ধারণাগুলি চলে আসছে, যা মনস্তাত্ত্বিক, বৈজ্ঞানিক, সামাজিক এবং রাজনৈতিক ক্ষেত্রে যা কিছু লালিত ধারণা ছিল তার যে পরিবর্তন ঘটেছিল, তার সেটির প্রভাব কিন্তু কল্লোল পত্রিকার লেখাগুলির মধ্যে আমরা লক্ষ্য করতে পারি। এবার একে একে আমরা একটু দেখে নিই ছোট করে যে কি কি ধরনের পরিবর্তন এসেছিল এই সময়টায়, যার প্রভাব মোটামুটি ভাবে কল্লোলের কালে আমরা লক্ষ্য করতে পারছি। প্রথমেই আমরা বলবো যে এই সময় মানুষের মনস্তাত্ত্বিক যে ভাবনা সেটির একটি আমূল পরিবর্তন ঘটে গিয়েছিল। অবশ্যই বৈজ্ঞানিক ক্ষেত্রেই ঘটেছিল, কারণ ফ্রয়েডের মনস্তত্ত্ব সম্পর্কে এর আগে কেউ খুব একটা ওয়াকিবহাল ছিলেন না। এই সময়কালে ফ্রয়েডের মনস্তত্ত্ব প্রকাশিত হওয়ার আগে আমরা জানতে পারি যে আমাদের মানুষের সচেতন মন ছাড়াও আরো দুটি মনের ভাগ রয়েছে। এবং শুধু তাই নয়, আমাদের মনের 10 ভাগের 1 ভাগ মোটে আমরা দেখতে পাই, বাকিটা যেন জলের তলায় রয়েছে, বাকি অংশ আমাদের মনের আমরা দেখতেই পাই না। এবং এই যে অদেখা অংশ আমাদের মনের বা মানুষের মনস্তত্ত্বের, সেটি আমাদের ভীষণভাবে পরিচালিত করে। এবং আমাদের মনের যে ভাগগুলি রয়েছে, ইড, ইগো, সুপার ইগোর কথা ফ্রয়েড বলছেন, শুধু তাই নয়, তিনি স্বপ্ন তত্ত্বের কথা বলছেন। তাছাড়া নানা রকমের যে আমাদের মানুষের যে সেক্সুয়াল যে বিষয়গুলি আমাদের মনকে কিভাবে প্রভাবিত করে সেই বিষয়গুলিকে তুলে আনছেন, যা কিন্তু কল্লোলের যারা লেখক তাদের মধ্যে, মানে তাদের লেখার মধ্যে তার একটি প্রবল পরিমাণে একটি প্রতিফলন আমরা প্রায় সবার লেখাতেই মানে দেখতে পাচ্ছি। বৈজ্ঞানিক ক্ষেত্রের কথা যদি বলি তাহলে আসছে ডারউইনের তত্ত্ব। এর আগে পর্যন্ত মানুষ যেভাবে প্রকৃতিকে দেখত সেই দেখাটা অনেকাংশে বদলে গিয়েছিল ডারউইনের তত্ত্বের মাধ্যমে। শুধু তাই নয়, আমরা এটাও বুঝতে পেরেছিলাম যে আমাদের জীবনের সমস্ত কিছুই মানে আপেক্ষিক, কোনো কিছুকেই আমরা সেই অর্থে নিজের হাতের মুঠোর মধ্যে ধরে রাখতে পারবো না। এই বিষয়টাও আমাদের মানে ভীষণভাবে নাড়িয়ে দিয়ে গিয়েছিল। রাজনৈতিক তত্ত্বের আগে সামাজিক ক্ষেত্রটা একটু বলি যে মার্কসের তত্ত্ব তখন প্রকাশিত হয়েছে। মার্কসের তত্ত্ব অনুসারে শ্রম অনুসারে মানুষের কাজের যে বিভাজন সেটি হওয়া উচিত এবং মানুষের যে সমাজের বিভাজন রয়েছে আমরা যে তৈরি করেছি এই বিষয়টাও যে ঠিক নয়, এটি কিন্তু মার্কসের তত্ত্ব বলছে। তাই এই নতুন পাশ্চাত্য ধারণাগুলি আমাদের মনের মধ্যে প্রকাশ করছে। ঠিক একইভাবে রাজনৈতিক ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি প্রথম বিশ্বযুদ্ধের আগে গান্ধীজি রাজনীতির ময়দানে এসেছিলেন। প্রথম বিশ্বযুদ্ধ, মন্টেগু চেমসফোর্ড আইন, রাওলাট আইন, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড, রাজনৈতিক বিভিন্ন ঘটনা ওই সময় সংঘটিত হয়েছিল। এই সমস্ত নেতিবাচক ঘটনা সাহিত্যে ভীষণভাবে প্রভাব ফেলে। মোহিতলালের ভোগবাদী ধারণার দ্বারা, নজরুলের বিদ্রোহী ধারণার দ্বারা, যতীন্দ্রনাথের দুঃখবাদের দ্বারা এই নঞর্থক ধারণা সাহিত্যের মধ্যে প্রকাশিত হতে পেরেছিল, যেগুলি আমরা কল্লোলের লেখকদের মধ্যে, এই যে আমি এতগুলো উদাহরণ দিলাম, কল্লোলের লেখকদের মধ্যে প্রবলভাবে দেখতে পাই। তাই সমস্ত কিছুই একটা টালমাটাল পরিস্থিতিতে এসে দাঁড়ায়। নিজের যে আমি কোথায় অবস্থান করছি, আমি মানুষ হিসেবে, আমার একক মানুষ হিসেবে আমার কি গুরুত্ব, এই বিষয়টা নিয়ে মানুষ ভাবতে শুরু করে। মানুষকে কেবলমাত্র শুধু বাইরে থেকে শরৎচন্দ্রের চরিত্রের মতো করে না দেখে তার মনের ভেতরের যে কলকারখানায় কি চলছে এই বিষয়টা নিয়ে মানুষ ভাবতে শুরু করে। এই সব কারণেই কল্লোলের মতো পত্রিকা জন্ম হয়েছিল। তাই কেবলমাত্র রবীন্দ্রনাথের বিরোধিতা করাই কল্লোলের যে একমাত্র লক্ষ্য ছিল তা নয়, আশেপাশের পরিবেশও তাদের বাধ্য করেছিল অন্য কিছু করবার জন্য। কল্লোল পত্রিকার কিরকম বৈশিষ্ট্য ছিল যদি আমি বলি, তাহলে বলতে হয় যে কল্লোলের সাধনা ছিল মূলত নবীনতার সাধনা। যা কিছু আছে তাকে ভেঙে অন্য রকম ভাবে কোনো কিছুকে গড়ে তোলার সাধনা। কিরকম না, যা কিছু স্থবির সমাজের পচনশীল ভিতকে উৎখাত করবার জন্য এরা যেন উঠে পড়ে লেগেছিল। এরা আন্দোলনে বিশ্বাস করত। আর তাছাড়া এদের মধ্যে ছিল যৌবনের এক ফেনিল উন্মাদনা যেমনটি আছে ঠিক তেমনটির বিরুদ্ধে প্রচন্ড রকম বিদ্রোহ ঘোষণা করা। তাদের মানসিকতায় ছিল যে আধুনিকতা মানেই প্রগতি, আধুনিকতা মানেই প্রগতিপন্থী, আর প্রগতি মানেই প্রচলিত মতের অনুবর্তী না হয়ে নতুন কিছু করে দেখানো। প্রচলিত যে ভাব, যে চিন্তা, ধর্ম, নীতি, প্রেম এতদিন ধরে যে অবস্থা চলে আসছে তার বিরুদ্ধে গিয়ে কোনো কিছু বলা। অর্থাৎ কল্লোল যে নামটা এই সমস্ত কিছুর ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে উল্লেখযোগ্য। সমস্ত কিছুই যেন প্রচন্ড মানে আবেগ নিয়ে প্রচন্ড রোষের সঙ্গে কোলাহল করে সবকিছুকে পরিবর্তিত করে দেওয়া, যেটা আমরা নজরুলের কবিতার মধ্যে খুব ভীষণভাবে পাই। এবং পরবর্তীকালে আমরা যে সমস্ত কল্লোলের যারা একদম প্রথিতযশা লেখক ছিলেন তাদের লেখার মধ্যেও আমরা কিন্তু এই বিষয়টা দেখতে পাচ্ছি। যে জিনিসটাকে রবীন্দ্রনাথও হয়তো বলে গিয়েছেন যে, বা বঙ্কিম তো তার আগে অনেক আগেই বলেছেন যে, যে জিনিসগুলিকে হয়তো দেখানোর দরকার নেই বা বলার দরকার নেই, শোনার প্রয়োজন নেই, সেগুলিকে সামনে নিয়ে আসা, বিদ্রোহ জানানো বিষয়টির পক্ষে। আমরা যখন বিষবৃক্ষ বা কৃষ্ণকান্তের উইল পড়ছি, সেখানে রোহিণীর মতো চরিত্রের সঙ্গে যে গোবিন্দলালের যে সম্পর্ক, সেই বিষয়ে বঙ্কিম বলছেন যে তাদের মধ্যে কি ঘটিয়াছিল সেটা আমাদের জানবার বিষয় নয়। সেখানে রবীন্দ্রনাথ যখন চোখের বালি লিখছেন তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তিনি তার গতে বাঁধা অবস্থা থেকে খানিকটা ভেঙে বেরোচ্ছেন, পুরোটা উনি পারছেন না। কিন্তু যখন কল্লোলের কাল আসছে তখন কিন্তু এই যে সম্পর্কের জটিলতা, এটাকে সরাসরি দেখানো হচ্ছে, খানিকটা বিদ্রোহ ঘোষণা করে বলা হচ্ছে আমি দেখাবো, যা চলছে, যা যেমন ভাবে আছে সেটাকেই আমি দেখাবো। তথাকথিত বস্তুনিষ্ঠা বা রিয়ালিজমের ওপরে কল্লোলের যারা লেখক তারা ভীষণভাবে বিশ্বাস করতেন। এর আগে বাংলা সাহিত্যে প্রবাসী, বসুমতী, বঙ্গবাণী প্রভৃতি পত্রিকার মধ্যে বাস্তবের খানিক ছবি লক্ষ্য করা যায় বটে, কিন্তু কল্লোলের যারা লেখক তারা এই বিষয়টিকে আরো তীক্ষ্ণ করে দেখালেন। বলা যেতে পারে বাস্তবতাকে প্রকাশ করাই তাদের অন্যতম একটি লক্ষ্য, এইরকম একটা মানসিকতা কল্লোলের লেখকদের মধ্যে লক্ষ্য করা গেল। তাদের এই যে বাস্তবতা, সেখানে একদিকে যেমন রয়েছে যে যৌন মনস্তত্ত্বের অসংকোচ প্রকাশ, অন্যদিকে নিম্নবিত্ত মানুষের যে দুঃখ বোধ, এই বিষয়টা কিন্তু প্রবলভাবে তারা ব্যক্ত করলেন। তাই একদিকে যেরকম বাস্তবতাবাদকে তারা তুলে ধরার চেষ্টা করছেন, সেরকম ভাবে তাদের মধ্যে একটা নেতিবাচক মানসিকতাও আমরা দেখতে পাই। সেই নেতিবাচক মানসিকতায় তারা সমাজের যা কিছু খারাপ, যা কিছু দ্বন্দ্ব, সেগুলির বিরুদ্ধে বেপরোয়াভাবে নিজের মতকে প্রকাশ করার চেষ্টা করছিলেন। সেই কারণে তাদের লেখার মধ্যে খুব নিম্নবিত্ত সমাজের যে জীবনের দুর্দশা সেটা ফুটে আসছে বটে, কিন্তু মুশকিল হলো যে এই যে সমস্যা, সেই সমস্যাগুলো তারা কেবলমাত্র দেখাচ্ছেন, সমাধান কিন্তু করছেন না। তাই কোনো লেখার মধ্যে সমাধানের যে কোনো বিষয় আছে, সমস্যা, তা কিন্তু আমরা দেখতে পাই না, মানে দেখতে পাওয়া যায় না। লেখকদের মধ্যে যেটা দেখতে পাওয়া যায় তা হচ্ছে সংকীর্ণ নগর চেতনা। সে কারণে বুদ্ধদেব বসু বলেছিলেন, জীবন ফেনিল হয়ে উঠেছে শহরে, সাধ্যের সংঘাতে সংঘাতে, বিলাসিতার লাস্যে, বিধগ্নতার পিশাচ বৃত্তিতে, সভ্য মানুষের দীর্ঘ জটিল প্রণয়ে, রসবোদ্ধার সৌন্দর্য উপাসনায়, ভাঁড়ামিতে, বোকামিতে, হাস্যস্রোতে, নিষ্ঠুরতায়, বিচিত্র বহুমুখী জীবন প্রাণের অফুরন্ত অপর্যাপ্ত লীলায়। কবিতার নাম হঠাৎ আলোর ঝলকানি, যা যিনি লিখছেন তিনি বুদ্ধদেব বসু, এবং বুদ্ধদেব বসু কিন্তু কল্লোলের সঙ্গে এক সময় জড়িত ছিলেন। কিন্তু পরবর্তীকালে আমরা জানি যে কল্লোল পত্রিকার যেটা মূল লক্ষ্য হয়ে দাঁড়িয়েছিল যে রবীন্দ্রনাথের বিরোধিতা করা, এই বিষয়টিতে বুদ্ধদেব বসু বুঝতে পেরেছিলেন যে যা কোনোদিনই সম্ভব নয়, এবং তিনি আস্তে আস্তে বিষয়টি থেকে সরে দাঁড়ান। তারপরে কি বৈশিষ্ট্য আমরা দেখতে পাই? তারপর যেটা দেখতে পাই খুব গুরুত্বপূর্ণ, যে কল্লোলের হাত ধরেই কিন্তু মূলত যে আঞ্চলিক যে সাহিত্য, সেই বিষয়গুলি আমাদের সামনে ফুটে উঠলো। শুধু আঞ্চলিক সাহিত্য নয়, যে কোনো অঞ্চলের যে নিজস্ব বৈশিষ্ট্য যেগুলো আমরা তারাশঙ্করের হাতে পাচ্ছি, এই বিষয়গুলি কিন্তু কল্লোলের যুগে প্রথম দেখতে পাওয়া গেল। যখন শৈলজানন্দ কয়লাকুঠির কথা লিখছেন, সেইখানে কিন্তু আমরা যে জগতের কাছে আমরা আমাদের মানে তারা আমাদের কাছে উন্মুক্ত হচ্ছে, সেই জগৎ নিয়ে কিন্তু আমরা এর আগে খুব একটা চিন্তা ভাবনা করার সুযোগও পাইনি, করাও হয়নি। তাই নিম্নবিত্ত মানুষদের কথা বলতে বলতে যে অঞ্চল বিভেদে যে মানুষের পার্থক্য, তাদের রীতিনীতি, তাদের যে সংস্কৃতি, এই বিষয়গুলি কিন্তু আমাদের সামনে কল্লোলের মাধ্যমেই ফুটে উঠছে। অঞ্চলকে উপন্যাসের পটভূমি হিসেবে চিত্রিত করা একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ছিল যা কল্লোলের লেখকরা সেই সময় করে দেখালেন। এই সময় দেখতে পাওয়া গেল যে এর আগে পর্যন্ত সাহিত্যে একটি গল্প থাকতো, একটি উপন্যাসের একটি গল্পের একটি নির্দিষ্ট একটি ধারাবাহিক প্লট থাকতো, গল্প থাকতো, কিন্তু কল্লোলের বহু লেখকের মধ্যেই তার একটু খামতি দেখা গেল, যেন তারা বাস্তবতাকে প্রকাশ করবেন বা সমাজের যে খারাপ অবস্থা সেটিকে প্রকাশ করবেন বলেই যেন এইখানে অবতীর্ণ হয়েছেন। যেন তারা এইটা দেখাতে চাইছেন না যে গল্পে কি আছে, তারা প্রচলিত প্লটকে বাদ দিয়ে প্রকাশ করতে চাইছেন এ কবির লেখা গল্প আখ্যানকে উপেক্ষা করে বাণীর স্রোতের বেগের মতো বয়ে চলে। বুদ্ধদেব বসুকে কথা বলেছিলেন রবীন্দ্রনাথ। অর্থাৎ আখ্যান নয় যেন বোধের প্রকাশ, প্রচলিত গদ্যরীতি নয়, কাব্যময়তাকে প্রকাশ করা এই যুগের লেখকদের একটি অন্যতম বৈশিষ্ট্য হয়ে দাঁড়িয়েছিল। এবার কল্লোলের যারা বিখ্যাত লেখক ছিলেন তাদের সম্পর্কে দু এক কথা অবশ্যই বলতে হয়। প্রথমেই যার নাম করতে হয় তার নাম Manindralal Basu. Manindralal Basu four arts club, এইখান থেকেই কিন্তু মূলত কল্লোল পত্রিকার প্রকাশ হচ্ছে। ফোর আর্টস ক্লাবের সদস্য ছিলেন। ফোর আর্টস ক্লাবে কারা কারা ছিলেন? ছিলেন দীনেশ রঞ্জন দাস, গোকুল নাগ, সুনীতি দেবী এবং মনীন্দ্রলাল বসু। এই চারজন মিলে এই যে ক্লাব সেটি তৈরি হয়েছিল। তার বিখ্যাত উপন্যাসের নাম ছিল রমলা। তার যে বৈশিষ্ট্যগুলি তার লেখায় দেখতে পাওয়া যায় তা হচ্ছে বারবার যৌবনের বন্দনা দেখতে পাওয়া গেছে, অবক্ষয়, হতাশা জগৎকে তিনি মোটামুটিভাবে বাদ দিয়েছিলেন। প্রেমের রোমান্টিক স্বপ্নচিত্র অঙ্কন কিন্তু তার রচনাতেও লক্ষ্য করা গেছে। তার রচনায় বার্ধক্যের জীর্ণতা দেখতে পাওয়া যায় না, অসহনীয় দুঃখকে তিনি উপন্যাসে তুলে আনতে চাননি। তার উপন্যাসে এসেছে উচ্চ মধ্যবিত্তর বিলাসবহুল পরিবেশ, চরিত্রদের ইউরোপীয় শিক্ষায় লালিত করে এদের আচার আচরণে ইউরোপীয় ছাঁদ তিনি দেখিয়েছিলেন। অর্থাৎ মনীন্দ্রলাল বসুর রচনার মধ্যে কিন্তু যে খুব বেশি কল্লোলের প্রভাব পাওয়া যাচ্ছে তা নয়, তবে খানিকটা আগের লেখকদের থেকে আলাদা। দ্বিতীয় দীনেশ রঞ্জন দাসের কথা বলতে হয়। মাটির নেশা, ভুঁইচাপা, দীপক, রাতের মিছিলের মতো সাহিত্য আমরা তার থেকে পেয়েছিলাম। উদ্দাম যৌবনের স্বপ্ন ছিল তার, মনীন্দ্রলালের চেয়ে অনেক বেশি উচ্ছ্বাস ছিল। চরিত্ররা অনভিজ্ঞ এবং কল্পনা প্রবণ। তৃতীয় যার কথা বলতেই হয় কল্লোলের লেখক, তার নাম প্রেমেন্দ্র মিত্র। প্রেমেন্দ্র মিত্র এক অসাধারণ লেখক, অসাধারণ সাহিত্যিক, অসাধারণ কবি আমরা জানি। তিনি প্রকৃতিবাদী এবং সমাজতান্ত্রিক বাস্তবতাবাদী উপন্যাসের ধারা তার হাতে খুব সুন্দরভাবে প্রকাশিত হয়েছিল। তিনি নুট হামসুন এবং গোর্কির অনুপ্রেরণায় নগর জীবনের যে অবক্ষয়িত মানসিকতা, সংসারের অবহেলিত ব্রাত্য মানুষদের কথা, এই ধরনের বিষয় তার লেখায় নিয়ে আসছেন। তার লেখার মধ্যে একদম নিম্নবিত্ত মানুষ বললেও, মানে নিম্নবিত্তর থেকেও নিম্নবিত্ত যদি কেউ থাকে, অর্থাৎ কোনো বারবনিতা, কোনো চোর, কোনো মানে একদম মানে সমাজে যাদের আমরা দেখতেই চাই না বা দেখতে পাই না, এই সমস্ত চরিত্রগুলি তার লেখার মধ্যে উঠে এসেছে বারবার, মানে প্রতিবারই উঠে এসেছে। এবং পাঁক যেখানে আমরা দেখতে পাই একটি বস্তি অঞ্চলের গল্প, মিছিল, উপনয়নের মতো অদ্ভুত অদ্ভুত লেখা এবং প্রত্যেকটি লেখার সঙ্গে আরেকটি লেখার যে পার্থক্য, তার সঙ্গে সঙ্গে মানুষের এক ভয়ঙ্কর মনস্তত্ত্ব, এই পুরো বিষয়টা নিয়ে কল্লোলের যদি প্রত্যেকটি বৈশিষ্ট্যকে মেলাতে হয় তাহলে আমরা বুঝতে পারবো প্রেমেন্দ্র মিত্রর থেকে বড় কল্লোলের লেখক হয়তো আর কেউই ছিলেন না। একজন লেখকের কথা বলতেই হয় যার নাম জগদীশ গুপ্ত, যিনি সব থেকে বয়োজ্যেষ্ঠ ছিলেন এনাদের মধ্যে। ইনি সরাসরি ভাবে ঠিক কল্লোল পত্রিকার সাথে যুক্ত না হলেও বলা যেতে পারে তার হাত ধরেই মোটামুটি ভাবে এই যে মনস্তাত্ত্বিক যে ঘাত প্রতিঘাত, মানুষের বাস্তব রূপ, এগুলি ফুটে উঠেছিল। তিনি কখনোই প্রায় নগর জীবনকে দেখাতে চাননি। তার লেখায় গ্রাম্য পরিবেশ, গ্রাম্য মানুষদের মধ্যেকার যে মন, মানে মানুষের মনের যে কলকারখানার ভাঙা গড়া, এইগুলি আমরা দেখতে পাই। ক্রূর জগৎ, ক্রূর রহস্যময় পরিবেশ, এই বিষয়গুলি তিনি ভীষণভাবে তার লেখার মধ্যে নিয়ে এসেছিলেন। অসাধু সিদ্ধার্থ, দুলালের দোলা, লঘুগুরু ইত্যাদি লেখাগুলোর মধ্যে যে নঞর্থকতা, হতাশার সুর আমরা দেখতে পাই, সেগুলি থেকে যেন উত্তরণের কোনো জায়গা নেই। যাই হোক, তার লেখা অসম্ভব ভালো লেখা, অসম্ভব শক্তিশালী একজন লেখক বলতেই হয়। শেষে বলবো যে কল্লোল কেন দীর্ঘস্থায়ী হতে পারেনি, কারণ জীবন সম্পর্কে ব্যাপক গভীর যে অভিজ্ঞতা, সমৃদ্ধ বিচার, তা এদের লেখকদের ছিল না। রবীন্দ্রনাথের বিরোধিতা করে এরা শুরু হলেও আমরা বুঝতে পেরেছিলাম পরে এটা মাত্র একটি ছদ্ম বিরোধিতাই ছিল। এ যুগের লেখকরা সংকীর্ণ নগর জীবনের কথাকার ছিলেন, গ্রাম এলেও গোষ্ঠী চিত্র কোনো জায়গায় আমরা দেখতে পাই না। লেখকরা যে ভাবধারা নিয়ে তাদের এই কল্লোল গড়ে তুলেছিলেন সেটা মূলত পরজীবী বিদেশি চিন্তা ভাবনাকে কেন্দ্র করে তারা এদেশীয় জিনিসপত্র গড়ে তুলতে চেয়েছিলেন, যা অনুকরণ করলেও তারা ঠিকমতো আত্মস্থ করতে পারেননি। আর রোমান্টিকতার বিরোধিতা করলেও প্রকারান্তে তারা কিন্তু রোমান্টিকতাকেই প্রকাশ করেছেন। তাই শেষ পর্যন্ত কল্লোলের যে মতিগতি, তার যে নিজস্ব বৈশিষ্ট্য সেটা টেকেনি বটে, কিন্তু বাংলা সাহিত্যে যে আধুনিক ধারা তারা এনে দিয়েছিলেন সেই বিষয়ে আমাদের সত্যি কোনো প্রশ্ন থাকে না। তারা হয়তো ওইভাবে রুখে না দাঁড়ালে বাংলা সাহিত্যে আধুনিকতা আসতে আরো বেশ খানিকটা সময় লাগতো। আশা করি এই ছোট্ট পর্বে আমি কল্লোল সম্পর্কে একটি সম্পূর্ণ আলোচনা করতে পেরেছি। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, একটু লাইক করে যাবেন, আর উৎসাহিত করতে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।